প্রথমে আমি জনাব তারেক রহমানকে এমনকি দলটি যারা একদম প্রথম সারির নেতারা আছেন নীতি নির্ধারক আছেন তাদের প্রত্যেককেই ধন্যবাদ দিই আমি মনে হয় যে এরকম ঘটনা খুব সহজে দেখি নাই যে দীর্ঘ একটা সময় ছাত্রদল ছাত্রলীগের হাতে কোন ঠাসা ছিল কলেজে মিছিল করার সুযোগ ছিল না মিটিং করার সুযোগ ছিল না কোন রকম প্রোগ্রাম সমাবেশও একটা পর্যায়ে কিন্তু আর সুযোগ সব বন্ধ হয়েছিল এমনকি ছাত্রলীগ সেখানে যথেষ্ট নেগেটিভ ভূমিকাও রেখেছে এটা অস্বীকার করার সুযোগ নেই আবার সরকার পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নেতাকর্মীদের উপরেও বিএনপি তাদের যে খেলা বিভিন্ন বিশেষ করে যারা অপকর্ম করছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন চলছে তবে যারা নিরীহ ছাত্রলীগের কর্মী বাট কোনোরকম অন্যায় অপরাধ তার বিরুদ্ধে মার্ডার কেস মামলা কিছু নাই তারে যখন ছাত্রদল নির্যাতন করছে আর এর অ্যাগেনস্টে আমি কেন্দ্রীয় সভাপতিকেও ধন্যবাদ দিই যে পুরা ছাত্র দলের কমিটিটাকে বিলুপ্ত করে দিছে তখন বসতে হবে দল থেকে একটা বার্তা আসতেছে কোন বার্তা যে ওই সন্ত্রাসী পানার দিন কিন্তু শেষ গতকালকে রাত্রে একটা ভিডিও দিছিলাম ছাত্রলীগের একজন কর্মীকে অটো রিক্সার মধ্যে উল্টা করে হাতগুলা পিছে বাই দেয়া পিঠের উপর একটা জুতা দিয়া ডিজে গান বাজাইয়া পুরো শহর ঘুরাইছিল নাটোরের ঘটনাটা খেয়াল আছে তো সেই ঘটনায় পরবর্তী সময় সেনাবাহিনী কিন্তু ওই বাচ্চা ছেলেটার বাড়িতে গেছে এবং এখানে দলটির অভিযুক্ত ছাত্র দল একটা দৃষ্টান্ত তারা তৈরি করেছে তারা কি করেছে নাটোরের ছাত্রলীগের কর্মীকে এই ন্যাক্কারজন বর্বর নির্যাতনের ঘটনায় মামলা হওয়ার পর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্র দলের যে কমিটিটা আছে পুরোটা কমিটিকে বিলুপ্ত করে দিয়েছে কেন্দ্রীয় ছাত্র দল ছাত্রদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম রাতেই ঘটনাটা দৃষ্টিগোচর হওয়ার পর তারা তাৎক্ষণিক এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নাটোর জেলা শাখার অধীন নবাব সিরাজ সরকারি কলেজ ছাত্রদলের দলের কমিটিটি বিলুপ্ত করা হল কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন দ্রুত সময়ের মধ্যে এই কলেজ শাখার নতুন কমিটি ঘোষণা করা হবে বিজ্ঞপ্তিটি গতকাল রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তো এখানে আমরা যে দৃশ্য দেখেছিলাম যে নাচোর শহরের কানাইখালী মহল্লায় জেলা ছাত্রলীগের কর্মী ফয়সাল হোসেনকে যে ঘটনা ঘটানো হয়েছে এই ঘটনায় তার বাবা খায়রুল ইসলাম বাদী হয়ে জুবাইয়েরসহ ছাত্রদলের পাঁচজন নেতাকর্মীর নামে সদর থানায় একটি মামলা করেছেন বিষয়টি কেন্দ্রীয় ছাত্রদলের নজরে আসলে দ্রুত ঘটনাটি তদন্ত করে এরপর কলেজ ছাত্রদলের কমিটিকে বিলুপ্ত করা হয়েছে এখান থেকে শিক্ষণীয় কোনটা যে দেখেন মানে যে কোনো একটা ফ্যামিলির পরিবারের বড় সন্তান বা বড় যারা গার্জিয়ান তারা কিন্তু বদনাম পরিবারটা যে জায়গাতে ঘটনা ঘটছে যে জায়গাতে অন্যায় হয়েছে যে জায়গাতে আমার উপর জুলুম হয়েছে ভাই আইন আছে দেশে আদালত আছে পুলিশ আছে মামলা দেন তারে আপনারা পুলিশ দিয়ে অ্যারেস্ট করান এভিডেন্স আদালত সাক্ষী প্রমাণ দিবে কিন্তু আপনি একটা অটোরিকশায় করে যখন এই দৃষ্টান্ত তৈরি করতেছেন এটা আগামী দিনের জন্য হাজার দৃষ্টান্তের কারণ হয়ে যেত তো ছাত্র দল যে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় কমিটি আমি মনে করি এটা প্রশংসার দাবিদার আর এরকম ঘটনা ঘটানোর আগে দুইটা রায়খানে এখানে কেন্দ্রীয় কমিটি থেকে বহিষ্কার করা হলো ডাজন ফ্যাক্ট আপনার হাতে আজকে একটু ক্ষমতায় আনো আসছেই না ভবিষ্যতে আসবে এই আশায় এখনই যা শুরু করছেন তাহলে ভবিষ্যতে আপনার হাতে ক্ষমতা গেলে আপনি কি করবেন আবার এই ক্ষমতা আপনার কি চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত হবে না আপনার হাত থেকে ক্ষমতাটা সরে যাবে আবার কখনো রিটার্ন আওয়ামী লীগের হাতে ক্ষমতা যাবে তখন আপনি বাড়ি ঘর এলাকায় থাকতে পারবেন প্রকাশ্যে কি পরিণতি হবে বুঝতে পারতেছেন কারণ হিংসা বিদ্বেষের বীজটা আপনি বপন করে দিচ্ছেন হিংসা নয় ভালোবাসা থাকুক প্রতিযোগিতা থাকুক ভালো থাকুক